হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd. বন্ধুরা, বলুন তো মানুষের সবচেয়ে প্রিয়, ভালোবাসার, পছন্দের মানুষকে? আমি বলছি সে নিজেই। মানুষ নিজেকে সবচেয়ে বেশি ভালোবাসে, তাই নিজেকে আয়নায়, ক্যামেরায়, ফটো অ্যালবামে বারবার দেখতে চায়। আজ এমনই একটা অ্যাপ্লিকেশান নিয়ে এসেছি আপনাদের কাছে, যার মাধ্যমে নিজেকে হাজারবার নতুন রূপে আবিষ্কার করতে পারবেন, নতুন সৌন্দর্যে সাজাতে পারবেন, সোশ্যাল মিডিয়ায় সর্বত্রই আপনি প্রশংসা পাবেন। তো আসুন আমরা দেখে নিই অ্যাপ্লিকেশানটি কী। আমি প্রথমে অ্যাপ্লিকেশানের কাজ দেখাবো এবং শেষে দেখাবো অ্যাপ্লিকেশানটি কী। তো বন্ধুরা, তার আগে যারা এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, এই চ্যানেলের লেটেস্ট ভালো ভালো মোবাইল টিপস এবং ট্রিক্স সংক্রান্ত ভিডিওগুলি সবার প্রথমে পেতে সাবস্ক্রাইব করুন খুব তাড়াতাড়ি এবং সাবস্ক্রাইব বাটনের পাশে যে ঘন্টার মতো বেল আইকন থাকে ওটাকে এনাবেল করুন ক্লিক করে। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি অ্যাপ্লিকেশানটির কাজটা দেখে দিই। তো এটা হচ্ছে একটা photo editing অ্যাপ্লিকেশান, ভীষণ ভালো। এটাকে ওপেন করলে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসে। তো এখানে দেখুন আর্ট effect, শেয়ারিং effect দুটোই রয়েছে। তো আমাদের প্রথমে যেটা করতে হবে, আপনারা যে যেটা খুশি সেখান থেকে ফটো এডিট করতে পারেন। তো আমি প্রথমে আর্ট effect দেখাচ্ছি। এখানে ক্লিক করলে দেখুন এখানে ক্যামেরা আছে, ক্যামেরা থেকে আপনি সরাসরি ফটো নিয়ে আপনি এডিট করতে পারেন বা গ্যালারি। তো আমি গ্যালারি থেকে একটা ফটো নিয়ে নিচ্ছি। তো আমি গ্যালারি থেকে একটা ফটো নিয়ে নিলাম। তো এখানে দেখুন আর্ট effect, আর্ট effect. তো এখানে অনেক effect আছে যা আপনারা এডিট করে শেষ করতে পারবেন না, এত ভালো ভালো effect আছে। এই ভিডিওটা অ্যাকচুয়ালি সব দেখাতে গেলে এত বড় হয়ে যাবে যে আমি আপনাদের স্বার্থে ভিডিওটা ছোট করব, তাই আমি দেখালাম না। আমি কয়েকটা effect দিয়ে ফটো এডিট করে রেখেছি, আমি শেষে দেখাচ্ছি আপনাদের। তো এখান থেকে আপনারা এগুলো করে নেবেন, এখানে খুব ভালো ভালো effect রয়েছে, আপনারা এগুলোকে ব্যবহার করবেন। তো আমি ব্যাকে যাচ্ছি, ব্যাকে গিয়ে আমি এখানে দেখুন এখানে রয়েছে শ্যাটারিং এফেক্ট। তো আমি এটাতে ক্লিক করছি। এটাতে ক্লিক করার পর এখানেও আমাদের একটা ফটো চুজ করতে হবে। তো এখানে আমরা গ্যালারি থেকে একটা ফটো নিয়ে নিলাম। আপনারাও গ্যালারি থেকে একটা ফটো নিয়ে নেবেন বা আপনারা ফটো তুলেও সরাসরি সেটাকে এডিট করতে পারেন। তো এখানে দেখুন এখানে কালার আছে, এখানে শ্যাটারিং এফেক্ট, এখানে প্রচুর effect আছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো এখানে নিচে দেখুন গোল গোল যে আইকন আছে, প্রত্যেকটার মধ্যে আলাদা আলাদা effect আছে। আমি কিছু কিছু দেখিয়ে দিচ্ছি এবং বাকিটা আপনারা করে নেবেন, কারণ এখানে এত effect আছে যেগুলো ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়। ভীষণ ভালো ভালো effect. তো এখান থেকে আপনারা প্রত্যেকবারেই আপনারা কালারটাকে চেঞ্জ করতে পারেন, আপনারা কালারটাকে এরকম করতে পারেন, এরকম কালার যা খুশি আপনাদের পছন্দ মতো আপনারা করে নিতে পারেন। তারপরে এখানে দেখুন এটা আছে, এটাকে আপনারা এরকম ডিপ করতে পারেন বা এরকম হালকা, যা খুশি যেমন পছন্দ আপনাদের করে নিতে পারেন। তো আমি কিছু দেখাচ্ছি আপনাদের। দেখুন এখানে প্রত্যেকবারেই আপনারা কিন্তু কালারটাকে চেঞ্জ করতে পারেন। তো আমি কালারটা চেঞ্জ করে নিলাম। কালারটা দেখুন কালার এখানে প্রচুর কালার রয়েছে, আপনারা যেমন ভালো লাগে তেমন ব্যবহার করতে পারেন। তো এখানে দেখুন আমি এটাই রাখছি। তো এরপরে দেখুন এখানে যেগুলো যে এফেক্টগুলো রয়েছে এগুলো ভীষণ ভালো ভালো effect, এগুলো আপনারা দেখতে পারেন। এখানে অনেক effect রয়েছে। তো থার্ড যেটা রয়েছে দেখুন এখানে এই এফেক্টগুলো রয়েছে। ফোর্থ দেখুন এখানে এই এফেক্টগুলো রয়েছে, ভীষণ ভালো ভালো effect. তো তারপরে আমি দেখাচ্ছি এগুলো এরকম রয়েছে।
তারপরে দেখুন এটা রয়েছে, হ্যাঁ এটা রয়েছে। তো এখানে দেখুন এই এফেক্টটা দেখুন, এটা ভীষণ ভালো, হ্যাঁ ভীষণ ভালো লাগবে আপনাদের ফটোর সাথে, এত সুন্দর লাগবে আপনারা মানে বিশ্বাসই করতে পারবেন না। তো এখানে দেখুন এখানে আরও অনেক ভালো ভালো effect রয়েছে। এটা দেখুন, এটা ভীষণ ভালো। তো আরও রয়েছে, এগুলো আপনারা করতে পারেন, ভালো লাগবে ভীষণ। তো এগুলো দেখুন, এগুলো এখানে এত effect রয়েছে যে আপনারা কাজ করে শেষই করতে পারবেন না। তো দেখুন এরকম। তো তারপরে দেখুন, তারপরে রয়েছে আমাদের শেষে রয়েছে ফিল্টার। তো আপনারা ফিল্টার করতে পারেন এখান থেকে, এখান থেকে আপনারা ফিল্টার করতে পারেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করতে পারেন, আপনারা অনেক কালার রয়েছে আপনারা করতে পারেন। তো এখানে এটা দেখুন, এটা এরকম আসে, এটা এরকম আসে, তো ভীষণ ভালো। এখানে এরকম এফেক্টগুলো চলে আসে। তো এটিকে আপনারা কীভাবে সেভ করবেন, অ্যাকচুয়ালি এটিকে আপনারা সেভ করবেন কিভাবে? তো সেভ করার জন্য উপরে দেখুন ডাউনলোড ফাংশান রয়েছে, ডাউনলোডে ক্লিক করলে আপনারা এখান থেকে ডাউনলোডে যদি আপনারা ক্লিক করেন, দেখুন এখানে সেভ, তো সেভে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে, আপনাদের গ্যালারিতে এটা সেভ হয়ে যাবে। তো শেয়ার, শেয়ারে ক্লিক করে আপনারা কিন্তু এখানে সোশ্যাল মিডিয়ায় সমস্ত জায়গায় আপনারা সেভ করতে পারবেন। যত সোশ্যাল মিডিয়ায় শেয়ারিংয়ের যত অ্যাপ্লিকেশান আপনারা ইউজ করেন, ইমো, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, হ্যাঁ সব জায়গাতেই কিন্তু আপনারা এটাকে সেভ, মেসেঞ্জার সেভ করতে পারবেন, টুইটার, সব জায়গায় আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান। তো আমি এখন দেখাচ্ছি যে আমি আর্ট এফেক্টটা দেখাচ্ছি। তো আমি বলেছিলাম যে আমি শেষে দেখাচ্ছি আর্ট এফেক্টটা। তো দেখুন আর্ট effect এইটা করতে গেলে কিন্তু আপনাদের নেট লাগবে। তো এখানে এত effect রয়েছে, আমি কিছু করে রেখেছি। তো দেখুন এরকমভাবে এগুলোতে ক্লিক করলে এরকমভাবে আপনার ফটোটা এডিট হয়ে যাবে। তো দেখুন এরকমভাবে কত সুন্দর লাগছে, দেখুন আপনার ফটোটাও এত সুন্দরই লাগবে। তো এরকমভাবে। তো এবারে দেখবো আমরা অ্যাপ্লিকেশানটি কী। তো অ্যাপ্লিকেশানটি দেখুন প্লে স্টোরে পাওয়া যায়, Photo Lab - Shattering Effect. তো এটাই আপনারা ইনস্টল করবেন। তো ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলের সাথেই থাকুন। ওকে, বাই বন্ধুরা।